তীব্র তাপপ্রবাহের হাত থেকে নিষ্কৃতি পাওয়া গেলেও কালবৈশাখীর পথ চাওয়া ফুরবে কখন, এখন সেই উত্তর খুঁজছে দক্ষিণবঙ্গের মানুষ। Kolkata র সর্বনিম্ন তাপমাত্রা এদিন 29.8 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 3 ডিগ্রি বেশি। অন্যদিকে গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল 36.4 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 1 ডিগ্রি সেলসিয়াস বেশি। বিকেলের পর ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টির পূর্বাভাস থাকছে দক্ষিণ Kolkata, উত্তর Kolkata, একই সঙ্গে Kolkata র পার্শ্ববর্তী জেলাগুলিতেও। আগামীকাল Kolkata র সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 25 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, সর্বোচ্চ তাপমাত্রা পৌঁছে যেতে পারে 34 ডিগ্রির ঘরে। আগামীকালও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে Kolkata য়। বস্তুত আগামী 2-3 দিন ভিজতে পারে শহর Kolkata. পূর্বাভাস মতো তাপমাত্রাও নামতে শুরু করেছে ইতিমধ্যেই। অন্যদিকে Kolkata ও আশেপাশের এলাকায় সোমবার সকালে অনেকটাই স্বস্তির আবহাওয়া দেখা গিয়েছে। মাঝে মধ্যে দমকা হাওয়া বইছে। বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকতে শুরু করেছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সোমবার সকালে দেওয়া উত্তরবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী এদিন উত্তরবঙ্গের সবকটি জেলারই কোথাও না কোথাও বজ্রবিদ্যুৎ সহ ঘন্টায় কোথাও কোথাও 30 থেকে 40 কিলোমিটার বেগে হাওয়া বইতে পারে। অন্যদিকে আবহাওয়া আপাতত চলতে পারে 10ই মে পর্যন্ত, অর্থাৎ আগামী শুক্রবার পর্যন্ত। রবিবার বিকেলের পর থেকে উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় দমকা হাওয়ার সঙ্গে বৃষ্টি হয়েছে। এদিনও সেই পরিস্থিতির পূর্বাভাস থাকছে। সোমবার সকালে দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী এদিন দক্ষিণবঙ্গের সবকটি জেলার কোথাও না কোথাও বজ্রবিদ্যুৎ সহ ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার বেগে দমকা হাওয়া এবং বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বলে জানিয়েছেন আবহাওয়াবিদেরা। এই পরিস্থিতি চলবে আগামী 10ই মে অর্থাৎ শুক্রবার পর্যন্ত। সোমবার ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গের জলপাইগুড়ি এবং কোচবিহারে। একই সঙ্গে বইবে ঝোড়ো হাওয়াও। একই সঙ্গে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলা যেমন বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এইসব এলাকাতেও বৃষ্টি হতে পারে। বৃষ্টি হতে পারে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হাওড়া এবং হুগলি জেলারও বেশ কিছু অঞ্চলে। তবে সেইভাবে তাপমাত্রা এখনই কমছে না। তাপপ্রবাহ না চললেও স্বস্তি অনেকটাই আসবে বলে মনে করা হচ্ছে আবহাওয়াবিদদের তরফে। সায়কদের রিপোর্ট, ক্যালকলিং টিভি, Kolkata.